আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
হ্যালো, হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি।
ঈদে রিলিজ করলো জিৎ অভিনীত বস 2। এই ছবিটি কিন্তু বসের সিকুয়েল। বস ছবিতে দেখানো হয়েছিল কিভাবে সূর্য মুম্বাইতে আসে, সেখানেই হয়ে যায় ভাই। এরপর গল্প এগোয় বস 2-তে।
সব ডায়লগটা হচ্ছে যে এই পৃথিবী এমন একটা জায়গা যেখানে একদিন জায়গা কেউ ছেড়ে যায় না। এখানে নিজের পায়ের তলা মাটি নিজেকেই শক্ত করতে হয়, নিজের স্বপ্ন নিজেকেই পূরণ করতে হয়। লক্ষ্য আর স্বপ্নের মাঝখানে যে আসবে সূর্য তাদেরকে।
বস 2-তে দেখানো হয়েছে সূর্য হলেন মুখ্যমন্ত্রীর পুত্র স্নেহ, আবার পুলিশ কমিশনারের মেয়ের বয়ফ্রেন্ড হলেন সূর্য। গোটা শহর সূর্যের কথায় ওঠে বসে। একদিন গার্লফ্রেন্ড শুভশ্রী গাঙ্গুলির চোখে জল দেখে রিভলভার ছেড়ে দেয় সূর্য। শুরু করে সূর্য ফাউন্ডেশন, ব্যবসার পাশাপাশি সমাজ সেবা। ফাউন্ডেশনের জন্য চাই 35,000 কোটি টাকা। তার জন্য মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে নরম গরম ভাবে তাকে বোঝায় সূর্য। এরই মধ্যে সূর্যের এই বক্তৃতা দেখে ইমপ্রেস হয়ে যায় মুখ্যমন্ত্রীর ছেলে ইন্দ্রনীল। মুখ্যমন্ত্রী কথা দেন জোগাড় করে দেবেন 35,000 কোটি টাকা। এরই মধ্যে একটি বাংলাদেশি ব্যবসায়ী রাজি হয়ে যায় টাকা বিনিয়োগ করতে। কথা মতো এই ব্যবসায়ী টাকা দিয়ে দেয় 5,000 কোটি টাকা। এরই মধ্যে খুন হয়ে যায় মুখ্যমন্ত্রী, তারপর বেপাত্তা হয়ে যায় বাংলাদেশি ব্যবসায়ী। অগত্যা আর কিছু না করতে পেরে জনগণের কাছ থেকে টাকা জোগাড় করা হয়, জমে যায় 35,000 কোটি টাকা। কিন্তু হঠাৎ অ্যাকাউন্ট থেকে টাকা চুরি হয়ে যায়। নায়কের সন্দেহ হয় সেই বাংলাদেশি ব্যবসায়ীর উপর। দেশ জুড়ে শুরু হয় প্রবল জনরোষ। কমিশনার অগত্যা গ্রেফতার করেন তার মেয়ের বয়ফ্রেন্ডকে, কিন্তু বেশিক্ষণ আটকে রাখতে পারেন না সূর্যকে। হঠাৎই ফুরুত করে হাওয়া হয়ে যায় এই সূর্য। চলে যায় বাংলাদেশে। বাংলাদেশে গিয়ে দেখা হয় তার সঙ্গে সুন্দরী নুসরাত ফারিয়ার। নুসরাত ফারিয়ার সঙ্গে তিনি পৌঁছে যান ব্যাংককে। তারপর ছবি চিত্রনাট্যে আসে একটি দুর্ধর্ষ ক্লাইম্যাক্স। ছবিটিতে রয়েছে এত অ্যাকশন সিন যে হলিউডের সুপার হিরোরাও লজ্জা পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ছবিটিতে আপনারা দেখতে পারবেন হাত দিয়ে প্লেন ঠেলে নায়ক শত্রুকে নিকাশ করার চেষ্টা করছে। ছবিটিতে রয়েছে অবিশ্বাস্যকর অ্যাকশন সিন, যা বোধহয় বাস্তব থেকে অনেকটাই আলাদা। ছবিটিতে প্রথমে দেখানো হয় মুম্বাই শহর, কিন্তু মুম্বাই শহর হলেও কিন্তু অনর্গল বাংলায় কথা বলে যাচ্ছে কমিশনার থেকে শুরু করে মুখ্যমন্ত্রী। আবার ধ্বনিত হতে শোনা যাবে জয় মহারাষ্ট্রের ধ্বনিও বাংলায়। এই বিষয়টা হজম করা একটু কঠিন হয়ে যায়। আবার সূর্য ফাউন্ডেশনের ব্রাঞ্চ অহেতুক দেশের বিভিন্ন জায়গায় খুলে যাবে নিমেষেই। তা কি করে সম্ভব বলুন?
তবে ছবিটির সিনেমাটোগ্রাফি কিন্তু বেশ ভালো। আপনি যদি জিতের ফ্যান হন আর নুসরাত ফারিয়া, শুভশ্রী গাঙ্গুলিকে দেখতে চান হট অবতারে, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা ট্রাই করতেই পারেন একবার বস ২। বিনোদন জগতের আরো নিত্য নতুন খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।